52 52 52 52 52 প্রেগনেন্ট করে দিব, 7 মাসের প্রেগনেন্ট 1,52,000 টাকা করে।
কি বলেন ভাই, 7 মাসের প্রেগনেন্ট 1,52,000 টাকায় চেক দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ, 1,52,000 টাকায় চেক দিয়ে দেবো, তার ডাক্তার দি ভাই।
7 মাসের প্রেগনেন্ট 1,52,000 টাকায়।
1,52,000 টাকা করে।
কয়টা করে দেখাবেন আজকে ভাই?
আজ মোট 5টা করে দেখাবো।
5টা করে দেখাবেন এবং 7 মাসের প্রেগনেন্ট 1,52,000 টাকায় চেক দিয়ে দিবেন।
1,52,000 করে থাকবে, চেক দিয়ে তার ডাক্তার দিয়ে দেবো।
আর তার বাসায় নিয়ে যাবেন, চেক দিয়ে তারপর কথা হবে।
হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট।
মাত্র 1,52,000 7 মাসের প্রেগনেন্ট। হামিম ভাই সিরিয়ালে প্রথমে লম্বা অনেক বড় সাইজের গরু দেখতে পাচ্ছি, কি হাতে করবো এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান গরুটা ভালো করে দর্শককে দেখাও যে কি জাতের গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ান প্রেগনেন্ট মানে কাক কয়, 5 মাস রানিং চলছে, এখনো এটা দাঁত হয় নাই।
এটা প্রেগনেন্ট অবস্থা আছে নাকি?
হ্যাঁ, 5 মাস প্রেগনেন্ট রানিং চলছে।
5 মাস রানিং প্রেগনেন্ট।
ভালো করে দেখাও কি সুন্দর উলান, কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট।
যে উলান পান কি অবস্থা আছে? কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট।
ভালো করে দর্শককে দেখাও যে কি জিনিস, আর এত পরিমাণে স্বাদ না।
মাদার দর্শক দেখাবে আমরা।
ভালো করে এদিকেও দেখাও দর্শকে, এ দেখো কি জিনিস, কিচ্ছু বলবে না, একটু পাও তুলবে না।
দেখেন দেখেন, কিচ্ছু বলবো না ভাই। পাওয়া লাত্তি মারলে করে 1 টাকা দামও নাই ভাই।
হ্যাঁ, 1 টাকা দামও নেবো না। আর হচ্ছে দর্শকের ডাক্তার নিয়ে এসে আজকে চেক দিয়ে যাবে, তার ডাক্তার দিয়ে চেক দিয়ে যাবে।
তার ডাক্তার এসে চেক দিয়ে নেবে ভাই। এটা কয় মাসের প্রেগনেন্ট চেক দিয়ে দিবেন?
এটা 5 মাস চলবে, 5 মাসের কথা বলে দেবো।
5 মাসের প্রেগনেন্ট চেক দিয়ে দিয়ে কেমন কি দাম যাচ্ছেন এটার
এটা লটে দাম রাখছি, 3টা প্রেগনেন্ট একসঙ্গে দাম রাখছি 1,52,000 টাকা করে Per piece.
পার পিস? এটা কয় মাসের প্রেগনেন্ট বললেন?
5 মাস রানিং চলছে, 1,52,000 টাকা একদম।
5 মাস রানিং প্রেগনেন্ট 1,52,000 টাকা। এর প্রেগনেন্ট চেক দিয়ে দেওয়া লাগে ভাই।
মানে কাকে কয় ডাক্তার, তার ডাক্তার দিচ্ছে একদিন নেবে।
সে তার ডাক্তার দিয়ে তার বাসায় যা চেক দিয়ে নেবে।
হ্যাঁ, তার বাসা যাচ্ছে একদিন নেবে 52,000 টাকা।
মাত্র 1 লাখ। সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ,
2 নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক দেখায় আমরা।
অবশ্যই দেখাও
সিরিয়াল নাম্বার 2 কি ভারী মাজার একই লেভেলে গরু নিয়ে আসছেন ভাই।
একই লেভেল। মানে কাকা আমার জিনিস ভালো জিনিস ছাড়া কালেকশন করিনি ভাই। ভালো করে দর্শক দেখান সিরিয়াল নাম্বার 2।
সিরিয়াল নাম্বার 2 এটা কয় মাসে প্রেগনেন্ট ভাই?
এটা চলছে 5 4.5 মাস চলছে, 5 এখনো 5 পড়েছে, 4.5 মাস চলছে রানিং।
4.5 মাসের, মানে চেক দিয়ে দেবেন এক কথায়।
রানিং 4 মাস 4.5 মাসের একদম চেক গাপ।
আপনি যেমন চেক দিন আসেন 10 চেক দিন ভাই, আপনি মুখের কথা না ভাই।
হ্যাঁ, দর্শকের চেক দিন তার ডাক্তার দি ভাই, আমার মুখের কথা না, তার ডাক্তার যদি বলে যে প্রেগনেন্ট নাই, গাব নাই, আমার গরু নেওয়া লাগবে না।
জি নেওয়া লাগবে না এক কথায়, দুটি দ্বিতীয় কথা বলা লাগবে না।
হ্যাঁ, এক কথা থাকবে, দিয়ে তো কোনো কথা বলা লাগবে না।
চামচা কি অবস্থা দর্শক দেখেন ভাই,
ভালো করে দেখার মানে কাক কয়, ভালো করে ঝুল কম্বল আছে কিনা ভালো করে এটা দর্শকের দেখাও।
চামচা কি অবস্থা আছে দেখেন ভাই, চামচা রসুনের মধ্যে পাতলা ভাই না?
চামচুচা পাতলা, একদম রসুনের মতো চামড়া ভাই, একদম পাতলা, একদম।
প্রেগনেন্ট চেকে কথা বলবে।
মানে ভালো করে দেখবে দর্শক, ভালো করে দেখাও যে এদিকে কি আছে, এখান দেখলে বুঝতে পারবে দর্শক যে চামচুচা কি পাতলা।
চারটা নিয়ে চার জায়গায় আছে মাশাআল্লাহ। দেখে দেখে দেখান দেখান দেখান, কোয়ালিটি দর্শক দেখে নেবে।
সর্বনিম্ন তো এগুলো তো 15 লিটার আসার টার্গেট করা যাবে, দেওয়ার মালিক আল্লাহ।
দেওয়ার মালিক আল্লাহ।
তাও এটাও 1,52,000 টাকা দাম নেবো আজকে, একেবারে একে পাইকারি রেট থাকবে আমার কাছে, 1,52,000 টাকা করে থাকবে।
ভাই এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই? দিয়ে দিলেন ভাই একদম পাইকারি রেট। প্রেগনেন্ট গরু মাত্র 1,52,000। প্যাকেজ নিলে দাম, আর সিঙ্গেল নিলে ভাই দাম কম দেওয়ার বাড়তে পারে,
প্যাকেজের দাম থাকবে 3টা, সিঙ্গেল নিলে পর একটা দামের ভিন্নতা আসবে, দাম বাড়ার মানে বেশি আছে, কমার কোনো সম্ভাবনা নাই।
কমার কোনো অপশন নাই, বাড়ার অপশন আছে।
না, অবশ্যই
মাত্র 1,52,000 সিরিয়াল নাম্বার 2।
2 অবশ্যই।
3 নাম্বার দর্শক দেখে আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি গরু?
এটা হলস্টাইন ফিজিয়ান, ভালো করে দর্শকের দেখা এখনো।
সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ, ভালো করে দর্শকের দেখা যে হলস্টাইন ফিজিয়ান ডানো, 7 মাস চলছে, ফুল দমে 7 মাস।
কয় মাস প্রেগনেন্ট এটা? চেক দিয়ে দিবেন,
তার ডাক্তার দিচ্ছে একদিন নেবে ভাই।
অর্থাৎ তার বাসায় নিয়ে যাবেন, তার ডাক্তার চেক দিয়ে নেবে।
হ্যাঁ, তার বাসা যাচ্ছে একদিন বেশি, 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসের প্রেগন্যান্ট। মাত্র দর্শক দেখাই আমরা
ভালো করে দেখাও যে মাজার শেপটা দেখাও এবং গলা ঝুল কম্বল আছে কিনা ভালো করে তাও দর্শককে দেখাও।
নিপিল দেখান,
অবশ্যই চারটা নিপিল আছে, চার জায়গায় দেখাও।
চারটা নিপিল চার জায়গায়, 7 মাসের প্রেগন্যান্ট গরু,
কেবল নামা শুরু হয়েছে। হ্যাঁ, বকনা গরু, বকনা গরু প্রেগনেন্ট হয়েছে, এখনো দাঁতই হয় না তার, এখনো দাঁতই হয় না।
ফার্স্ট টাইম প্রেগন্যান্ট। অদাঁত, খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
খাওয়া দাওয়া সুস্থ সবল ইনশাল্লাহ, পরিপূর্ণ সুস্থ।
একেবারে পরিপূর্ণ সুস্থ সবল, অদাঁতে ফার্স্ট টাইমে প্রেগন্যান্ট।
হ্যাঁ, ফার্স্ট টাইমে প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। এটা নিলে প্যাকেজ দাম কেমন থাকে ভাই?
1,52,000 টাকা।
সিঙ্গেল নিলে কেমন দাম?
সিঙ্গেল নিলে পর দামের একটু ভিন্নতা আসবে।
অর্থাৎ 1 2 3 যে তিনটা করে দেখলাম, তিনটাই প্রেগন্যান্ট গরু।
তিনটাই প্রেগনেন্ট ভাই,
তিনটা গরু একসাথে নিলে প্রতি সিঙ্গেল পিসের দাম 1,52,000 টাকা পার পিস।
1,52,000 টাকা পার পিস।
আর যদি একটা দুটা সিঙ্গেল সিঙ্গেল নাই,
সিঙ্গেল নিলে পর দামের একটু ভিন্নতা আসবে, এটা দর্শকের সাথে আলাপ আলোচনা করে ছাড়বো।
যে তিনটা উদ্দেশ্যে একসাথে দেখাই আমরা, এটা হচ্ছে 1 নাম্বারটা।
অবশ্যই দেখাও।
1 নম্বর কয় মাসে প্রেগন্যান্ট?
এটা চলছে 5 মাস, এটা 4.5 মাস, ওটা 7 মাস।
2 নাম্বারটা কয় মাসে প্রেগন্যান্ট? আর 3 নাম্বারটা? এই তিনটা করে একসাথে নিলে পার পিস 1,52,000 করে রাখবেন।
পার পিস 1,52,000 টাকা পার পিস।
এই তিনটা একসাথে ধরে দেখতে পাচ্ছেন পার পিস 1,52,000 টাকা করে।
ভালো করে দেখান যে কি জিনিস,
এর দরদামের সুযোগ আছে কিনা?
হালকা সম্মানে কিছু রাখবো।
এক দুই কথা বিক্রি করবেন, বেশি দরদাম হবে না।
হ্যাঁ, এক দুই কথা না,
তিনটা করে একসাথে নিলে পার পিস 1,52,000 টাকা করে।
1,52,000 টাকা।
এটা ছিল হচ্ছে প্রথম প্যাকেজ।
হ্যাঁ, প্রথম প্যাকেজ
পরবর্তী যেগুলো গরু আছে দর্শক সিঙ্গেল সিঙ্গেল এক করে দর্শক দেখাই আমরা।
অবশ্যই দেখাও।
হামিম ভাই সিরিয়াল নাম্বার 4 একটা মুন্ডি মাথা গরু দেখতে পাচ্ছি। এটা কি এত গরু ভাই?
এটা ইন্ডিয়ান মুন্ডি, ভালো করে দর্শকের দেখাও যে না লাইফে সিং উঠলে পারে তার গরু নেওয়া লাগবে না, তো সে গরু ব্যাগ দিয়ে দিবে, সমস্যা নেই।
ল্যাপটপে তো শিং উঠবে না ভাই, ল্যাপটপে শিং উঠলে যেদিন উঠবে সেদিন ফেরত।
হ্যাঁ, সেখানে ফেরত।
এটার এটা কি প্রেগনেন্ট নাকি ভাই?
ভালো করে দর্শকের দেখাও যে না এটা প্রেগনেন্ট, আজকে বর্তমান হিট আসছে, এটা রেডি বলা যায়।
ও এটা হচ্ছে রেডি বলা যায়, হিটে আসছে,
এটা আজকে হিট আসছে, হিট দিয়ে দেবো ইনশাল্লাহ।
বীজ দিয়ে দেবেন আজকেই।
হ্যাঁ, বীজ দিয়ে দেবো, তার ভিডিও দেখাতে পারবো দর্শকের।
মাজার দর্শক দেখাই আমরা,
হ্যাঁ, ভালো করে দেখা যায় মাজার শেপটা জেনুইন মুন্ডি মানে কাক কয়, ভালো করে দর্শক দেখাও যে কি জিনিস আর কত বড় একটা হাতির মতো লম্বা, হাতির বডি ওইটা দেখো।
অরিজিনাল জেনুইন মুন্ডি, মানে হাতি বডির গরু যাকে বলা হয়। সুদ থাকলে হাতি দেখা যায়, কিন্তু সুদ তো নাই।
হ্যাঁ, ভালো করে দর্শক দেখা যে কি জিনিস, একেবারে পাতলা ভাই, একেবারে একেবারে রাবার।
চামচা কি অবস্থা আছে? একেবারে পাতলা, অরিজিনাল জেনুইন মুন্ডি।
জেনুইন মুন্ডি না হলে দর্শকের নেওয়া লাগবে না, টাকা ফেরত দিয়ে দেবো।
চারটা নিবি চার জায়গায় আছে,
হ্যাঁ, চারটা নিবে, চার জায়গা আছে, আর এত পরিমাণে শান্ত শিষ্ট। হ্যাঁ, কিচ্ছু বলবে না, ভালো করে দেখাও, কিচ্ছু মারবে না।
কিচ্ছু বলো না ভাই, পালাতে কিচ্ছু মারবে না ভাই।
হিটে আসছে তারপরে কিন্তু পা লাত্তি মারছে না।
ভাই এটা নিলে কেমন দাম হচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা আর একটা আছে, দুটা একসঙ্গে জোড়ায় রাখছি, ভালো করে দর্শকের দেখাও।
অর্থাৎ 4 এবং 5 জোড়ায় দাম বলে দিবেন।
5, হ্যাঁ জোড়া দাম বলবে।
এটা ছিল সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ, 4 নম্বর
5 নাম্বার সিরিয়াল যেটা আছে সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
অবশ্যই দেখাও।
পরবর্তী আসে সর্বশেষ সিরিয়াল নাম্বার 5, একটা হাতি বাটির গরু। এটা কি এত গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডানো, যাকে বলে ডানো। ভালো করে দর্শকের দেখাও, নাভি কম্বল ঝুল কোনোটা নাই।
এটা বয়স কেমন ভাই?
এটা পরিপূর্ণ রেডি, যে কোনো মুহূর্তে এটা হেঁটে আসবে।
এটা রেডি বকরি না?
হ্যাঁ, রেডি বকনা করে, খাওয়া দাওয়া সুস্থ সবল ইনশাল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই? একেবারে পরিপূর্ণ সুস্থ সবল।
ভালো করে দর্শক দেখান।
আপনার কোনো গরু যদি ন্যাংরা কানা খোরা থাকে
আর ন্যাংরা খাড়া খুঁড়া থাকলে সেটা আমার, দর্শকের না, ডাইরেক্ট ফেরত দেবে।
গরু ফেরত। কারণ আপনি যেমন টাকা দিয়ে দেখে নিয়ে আসছেন, দর্শক টাকা দিয়ে নেবে দেখে নেবে।
হ্যাঁ, দর্শক এসে টাকা দিয়ে নেবে ভাই।
ভাই এটা মাজার দর্শক দেখাই আমরা,
ভালো করে মাজার শেপটা দেখা, মাজার শেপটা কি আসছে দেখা, এখন একই রকম, মানে ডানোর প্রিন্টের মতো যাক বল।
দুইবার কালাবেন তো একই রকম ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর জাত, মানে যে কোনো দর্শক এসে দেখে যাচাই বাছাই নিতে পারবে।
হ্যাঁ, একে এসে দেখে শুনে নেবে ভাই।
এটা হচ্ছে একটা নিবি চার জায়গায় আছে।
আর চারটা নিপিল মানে কাকা দেখা যে কি নিপিল এটা আর ওটা জোড়া রাখছি, দুটা বাচ্চা দুটা গরু রাখছি, আজকে দাম রাখছি 2,60,000 টাকা ভাই।
এটা নিলে কেমন কি জানাচ্ছেন ভাই? এই দুইটা রেডি, একটা হিট আসছে,
হ্যাঁ, দুটা, একটা দুইটা রেডি মানে একটা হিট আসছে, ইনাক বীজ দিতে দেবো আজকে, তার ভিডিও দেখতে পারবে দর্শক।
এই দুইটা জোড়াই নিয়ে একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা জোড়াই নিলে 1,260,000 টাকা।
হ্যাঁ, 2,60,000 টাকা দাম নেবে। হ্যাঁ
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
অবশ্যই ভাই, আজ মোট 5টা করে দেখালাম, দর্শক দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ।
তো আজকে তো ভাই মোটে 5টা করে দেখান ভাই, আপনার ঠিকানা পয়সা বলে দিন ভাই।
আমার নাম হামিম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
স্ক্রিনে পার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা আমার নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
দেশ প্রবাস থেকে যে কোনো দর্শক অনলাইনে অর্ডার তার বাসন পৌঁছায় দেবেন এবং এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, তার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার, এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে ভালো ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।